আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে প্রচুর বাংলাদেশি মানুষ প্রবাসে বসবাস করে বিভিন্ন দেশে, বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, America, Britain, France, Germany, অনেক দেশে বসবাস করে। এখন মানুষ প্রবাসী হয় কেন? মানুষ আসলে মানে উন্নতর জীবন প্রত্যাশায় মানুষ বিদেশ যায়। মানুষ আসলে কষ্টে যায়, আনন্দে যায় না। মানুষ অনেক কষ্টে বিপাকে পড়ে, দেশে কাজ না পেয়ে বেশিরভাগ মানুষ কিন্তু এরকমই যায়। এবং মধ্যপ্রাচ্যে যারা যান অনেক কঠোর পরিশ্রম করেন। তো এখন কথা হচ্ছে, বিদেশে যারা যান তারা অনেকেই দীর্ঘদিন থেকে তারা ওই সব দেশের নাগরিকত্ব পাওয়ার সুযোগ পান, নাগরিকত্ব নেন। তখন তার ডুয়েট সিটিজেনশিপ থাকে, একটা বাংলাদেশের সিটিজেনশিপ আর একটা ওই বিদেশের সিটিজেনশিপ। বিদেশের সিটিজেনশিপ নিলে তার থাকা, পরিবার আনা, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি পাওয়া যায়, যার ফলে সবাই নেন। এখন কথা হচ্ছে যে এই প্রবাসীদের সাথে একটা অন্যায় করা হচ্ছে। তাদেরকে অনেক দীর্ঘদিন আন্দোলন ফান্দোলন করার পর তাদেরকে নির্বাচনে ভোটার করা হয়েছে, কিন্তু তাদের ইলেকশন করার রাইট নাই। যারা বিদেশি পাসপোর্ট নিয়েছেন এবং বাংলাদেশি পাসপোর্টও আছে, তারা ইলেকশন করতে পারবেন না। তো এইটা কেমন বিচার যে আপনি হাত ধুইতে দিলেন কিন্তু ভাত খাইতে দিলেন না? ব্যাপারটা এরকম দাঁড়াইলো না। এই প্রবাসীদের ভূমিকার কথা একটু চিন্তা করেন। আপনারা তো বলেন এরা রেমিটেন্স যোদ্ধা, দেশ টিকিয়ে রেখেছে। সত্যিকার অর্থে গার্মেন্টস এবং রেমিটেন্স দেশ টিকিয়ে রেখেছে, কিন্তু গার্মেন্টসের চেয়ে রেমিটেন্স বড়। কেন জানেন? কারণ গার্মেন্টসের যারা ব্যবসা বাণিজ্য করেন এরা চুরি করেন, হ্যাঁ, ওভার ইনভয়েস, হ্যাঁ, ওভার প্রাইস দেখে টাকা অনেক পাচার করেন। কিন্তু যারা রেমিটেন্স যোদ্ধা এরা এইসব করেন না। এরা একদম মধ্যপ্রাচ্যে গিয়ে দেখেন যে তিনি যদি $500 বেতন পান, একদম $400 দেশে পাঠায় দেয়, $100 তার বিড়ি সিগারেটের জন্য রাখেন, এইটুকুই। মানে সব খালি করে। অনেক সময় আসছে একদম ঋণ করেও টাকা পাঠান, তাদের দেশপ্রেম আরও বেশি। কিন্তু এদের কি মূল্য দিচ্ছেন? স্বাধীনতা যুদ্ধের সময় দেখেন, হ্যাঁ, মানুষ সারা মাসের বেতন তুলে দিচ্ছে প্রবাসী সরকারের হাতে। দুর্যোগে মানুষ সবাই এগিয়ে আসে, বিনিয়োগেও এগিয়ে আসে। যখন আপনারা বিদেশ বেড়াইতে আসেন, নেতা ফেতা যারাই আসেন, তাদের আতিথেয়তার কোনো অভাব রাখেন না প্রবাসীরা। এমনকি শেখ হাসিনা যখন বিদেশ ছিলেন অনেক সময় তার বাবার হত্যাকাণ্ডের পর এই প্রবাসীরা তাকে আগলে রেখেছে। তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে অবস্থান করছেন, তাকে আগলে রেখেছে কারা? প্রবাসীরা। মায়া মমতা, টাকা পয়সা যেভাবে হোক, যেভাবে দিয়ে সাপোর্ট দিয়ে তিনি আছেন এখানে। এখন কথা হচ্ছে, তাদের ভোটাধিকার আছে কিন্তু নির্বাচনে দাঁড়াইতে পারবেন না যারা দ্বৈত নাগরিক। তো সমস্যা কোথায়? এখানে রাষ্ট্রের ক্ষতি কি যদি তাদেরকে ভোট, হ্যাঁ, যদি একজন লোক ধরেন তার একটা পাসপোর্ট আছে, ধরেন জার্মান পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্টও তার আছে, তো এখন সে নির্বাচন করে চেয়ারম্যান হলো, তো সেই যদি এখানে দায়িত্ব পালন করতে চায়, দেশ সেবা করতে চায়, তো আপনাদের অসুবিধাটা কি? রাষ্ট্রের অবকাঠামোতে কি সমস্যা হয়? আপনি কি মনে করেন যে তার বিদেশি একটা পাসপোর্ট আছে, সে আপনার সবকিছু ওই বিদেশ জার্মানি পাচার করে দিবে? তা কি মনে হয়? একটা লোক এখানে আসছে যে দেশের প্রতি তার কত মমতা, টাকা পয়সা সবকিছু লোভ ছাইরা সে এখানে আসছে মানুষের সেবা করতে। এখন কথা হচ্ছে এইসব লোকদেরকে আরো সুযোগ দেওয়া উচিত। কেন জানেন? কারণ ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য যেখানেই বলেন, ওইসব দেশ থেকে তারা অনেক শিক্ষা গ্রহণ করে, অভিজ্ঞতা গ্রহণ করে, ওইসব দেশের সততাকে, হ্যাঁ, তারা শিখে। সুতরাং এটা এসে প্র্যাকটিস করার তার সুবিধা এখানে, এতে জাতীয় উপকৃত হবে। এখন কথা হচ্ছে আপনারা শুধু কন্ট্রিবিউশনটা, আমরা যে কন্ট্রিবিউশন করছি, হ্যাঁ, এটা আপনারা দেখছেন, হ্যাঁ, কিন্তু আপনারা ফল খাবেন একা, কিন্তু প্রবাসীকে আবার ফল দিবেন না। তো এটা কি ন্যায্য বিচার হলো? প্রবাসীদের সাথে এমনি অনেক অন্যায় আচরণ করা হয়, বিমানবন্দরে বিভিন্ন ধরনের হয়রানি, সুরত মিয়া থেকে শুরু করে অনেক হত্যাকাণ্ড ঘটেছে, তারপরে সম্পত্তি দখল, তারপরে এই আপনার বিভিন্ন ধরনের মামলা, হয়রানি, এবং প্রবাসীদের কোথাও জায়গা নাই যাওয়ার, এমনকি তার যে সম্পদ আছে এটারও নিরাপত্তা নাই দেশে। এখন কথা হচ্ছে নির্বাচনের ক্ষমতাও যদি আপনি কেড়ে নেন তার, তাহলে এই যে এইবার আন্দোলনের সময় রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল প্রবাসীরা, তখন তো নাকানি চুপানি খাওয়ার অবস্থা, আপনাদের রিজার্ভ কোথায় গিয়ে দাঁড়িয়েছিল? তারা যদি বন্ধ করে দেয় তখন কি হবে? ভিক্ষার থলি হাতে তো দেশকে হাঁটতে হবে তখন। এখন দয়া করে তারা তো আর বেশি কিছু চান না, তারা একটা অধিকার চান, ভোট চান, হ্যাঁ, এবং যদি ভোট কেউ দাঁড়িয়ে এখানে যদি জনপ্রতিনিধি হয়ে সেবা করতে চান, তার এই সেবা দেওয়ার প্রক্রিয়াকে আপনি বন্ধ করবেন কেন? এতে আপনার রাষ্ট্রের কি সমস্যা, আপনার কি ক্ষতি? মানুষ যদি তাকে ভোট দেয়, মানুষ যদি বলে সে ভালো মানুষ, সে জনপ্রতিনিধি হওয়ার ক্ষমতা রাখে, আপনি তাকে আইন করে বিদেশি পাসপোর্টের অজুহাতে তাকে আটকায় রাখবেন, এটা কতটুকু যৌক্তিক? যাই হোক, আশা করি বর্তমান সরকার বা যারা আগামীতে সরকার আসবেন তারা ব্যাপারটা ভাববেন এবং প্রবাসীরা যাতে বঞ্চিত না হয় এই জিনিসটা খেয়াল রাখবেন এবং তাদের অবদান আশা করি ভুলে যাবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।